আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
জি ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
জি ভালো। আপা, আপনার নাম কি?
আমার নাম সীমা ভাইয়া।
খুব সুন্দর নাম সীমা আপা। কি করেন আপনি?
আমি আমি একটা বাড়িতে টেইলারি করি।
আচ্ছা, তো ইউটিউবে কেন আসলেন?
একটু আছি ভাইয়া, পাশে থাকার মতো একটা লোক চাই, দায়িত্ব নেওয়ার লোক।
বিয়ে শাদী হয়েছে আপনার?
জি আমার বিয়ে হয়েছে, একটা বাচ্চা আছে।
আচ্ছা, বিয়ে হয়েছে, একটা বাচ্চাও আছে। স্বামী কি করে?
স্বামী নাই।
স্বামী নাই? বলেন কি, এত সুন্দর চেহারা, স্বামী নাই। স্বামী কোথায় চলে?
আরে ভাই, সুন্দর চেহারা, সুন্দর চেহারা তো আল্লাহ বানাইছে, ঠিক আছে তো, বা স্বামীরও তো আল্লাহ নিয়ে গেছে।
ও, স্বামী কি মারা গেছে?
জি।
খুবই কষ্টের কথা। তো কিভাবে মারা গেল?
উনি নদীতে থাকতো আর কি, ট্রলারে কাজ করতো।
আচ্ছা আচ্ছা, ট্রলারে কাজ করতো।
জি।
আচ্ছা, তো এখন কিভাবে চলতেছেন?
এই যে বললাম না, একটা বাড়িতে টেইলারি করি, কোন রকম খাই আর কি।
বাবা মা নাই আপনার?
আমার জি না।
হুম। আচ্ছা, আপনার বাবা মা নাই। তো থাকেন কার কাছে? একাই থাকেন?
জি, বাপের ভিতরেই থাকি একা।
কষ্ট হয় না একা থাকেন? সমস্যা হয় না? ইয়াং একটা মেয়ে।
সমস্যা হয় না বাইরে, আমি ভালো জগৎ ভালো, আমি খারাপ জগৎ খারাপ, আমি ভালো হইলে সবই ভালো।
আচ্ছা, তো এখন আর বিয়ে শাদী করবেন নাকি?
জি।
এখন আর বিয়ে শাদী করবেন?
জি, বিয়ে শাদী করার বয়স আছে দেখেই তো করতাম।
কেমন মানুষ পেলে করবেন? কেমন মানুষ পেলে বিয়ে করবেন?
যেমনই হোক, ডাল ভাত খাইতে পারলেই চলে।
আচ্ছা, তো দর্শক আপনারা সীমাপুর কথা শুনলেন। প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।